হ্যালো বন্ধুরা, Ghos kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজকের রেসিপি Onion Rings। আমি এখানে কিছু বড় সাইজের অনিয়ন মানে পেঁয়াজ নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে কেটে নেব রিংস বানানোর জন্য। খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব রিংসের মতো করে। এইভাবে কেটে নিয়েছি। এভাবে আমি সবগুলোই কেটে নেব। আমি সব পেঁয়াজগুলো এমনভাবে কেটে নিয়েছি রিংসের মতো করে। এখন আমি পেঁয়াজের মধ্যের অংশটা বাদ দেব। এভাবে করে আমি মধ্যের অংশ বাদ দিয়ে নিয়েছি। এই যে রিংয়ের মতনই করে নিয়েছি। আর এখন দেব মজারেলা চিজ। এখানে 200 গ্রামের প্যাকেট, তবে এতটা লাগবে না, আমি যতটুকু লাগবে পরিমাণ মতন এখান থেকেই কেটে নেব। এখন আমি এ থেকে কিছু কেটে নিয়েছি। এখন এইগুলো আমি পেঁয়াজের দেওয়ার জন্য স্লাইস করে কেটে নেব। এভাবে চিজগুলো আমি স্লাইস করে কেটে নিচ্ছি। এখন আমি এভাবে চিজগুলো পেঁয়াজে গেঁথে নেব। পেঁয়াজের এমন করে আমি গেঁথে নেব চিজ দিয়ে। পেঁয়াজের মধ্যের অংশ বাদ দিয়েছি এবং তারপরেও এক অংশ উঠিয়ে নিলাম। এখন এইভাবে আমি চিজটা দেব, দিয়ে আবার এই অংশ লাগিয়ে দেব। এমন করেই সবগুলোই আমি বানিয়ে নেব।
এভাবে করে আমি সব রিংসগুলো বানিয়ে নিয়েছি। রিংস বানানো হলো। এখন আমি রিংস মাখানোর জন্য এখানে নিয়েছি দুটো ডিম। ডিম দুটো আমি ফাটিয়ে নেব। ডিমে আমি স্বাদ মতন লবণ দেব এবং দেব অল্প জালের গুঁড়ো। এখন আমি একটা কাঁটা চামচ নিয়ে ডিম দুটো ভালো করে ফেটিয়ে নেব। এভাবে আমি ডিম দুটো ফেটিয়ে নিয়েছি। এখানে আমি ডিম ফেটিয়ে নিয়েছি, নিয়েছি ময়দা আর ব্রেড পাউডার। প্রথমে আমি রিংসগুলো ময়দায় মেখে নেব। এরপর আমি ডিমে ভিজিয়ে নেব। এখন আমি ব্রেড পাউডারগুলো মেখে নেব। আমি আবারও ডিমে ভিজিয়ে নেব। আবার ব্রেড পাউডার লাগিয়ে নেব। আর এখানে তেলটাও বেশ গরম করে নিয়েছি, এখন দিয়ে ভেজে নেব। এভাবে সবগুলোই আমি লাগিয়ে ভেজে নেব। এই যে এভাবে করে আমি রিংসগুলো ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। ভাজা আমার হয়ে গেছে। এখন আমি সবগুলো এভাবে তুলে নিচ্ছি।
বন্ধুরা, এভাবেই বানানো হলো Onion Rings। এই যে একদম রিংসের মতো, দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজা। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেকটাই মজাদার খাবার এবং সবার প্রিয়। আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।